ভাগ ঘরের মধ্যে মা বাপ বিচার দিব, হুজুর ওয়াজ তো ঠিক করেন, আমার জিফুত আপনার সামনে বইয়া ওয়াজ ঠিক শুনে, এ ওয়াজ শুনে এসে আমার লগে শুরু করে দেয়, আমার দেখতে পারে না, আমার গালাগালি করে, আমার সইতে পারে না। বিয়ার আগে যেমন তেমন আছেন, বিয়ার পরে তো হ্যাঁ আমার নাম রইল না। মা বাপ বুড়া বয়সে কান্দে গো। যে মা বাপ সন্তানের ভবিষ্যৎ গড়বার লাগিয়া এত কিছু করলো, সেই মা বাপ যখন দুর্বল হয়ে যায়, সন্তান পাষাণ হয়ে যায়। এমন সংসার আছে না নাই? পাউডার কয়ে দিয়া যায়, ওয়াজ শুনলে আর এই লাইটিং সাজালে কাম হতো না, যে বাপ মা আপনার দ্বারা কষ্ট পায়। আজকে আমার ঘর থেকে বের হওয়ার সময় বলেছে অনেকগুলা লোক মুড়ি দিব, আমি বলছি তো দেখা যাক না ওয়াজের পরে ওয়াজ করাইলেন, আমি বলছি না, তবে মুরিদ বড় কথা না, এখানে অনেক মুরিদ আছেন। আমি একটা কথা কয়ে দেওয়া যায় আবারও, মা বাপরে কষ্ট দিয়ে আমি তাহির কাছে মুরিদ হইয়া আপনি আমার আম্মা আব্বা আব্বা করবেন, আপনার মতন মুরিদ আমার দরকার নাই। কথা কি বুঝতেছি? আর যে ফিসাব কইব মা বাপের খেদমত লাগবে না, এটা ফিসাব না, এটা হলো বেঈমান। সঠিক বলতেছি কথাটা? এই জন্য বোরা বাপটা আপনার লাগে কি না করছে কোন, সারাটা জীবন দেয়া লাইছে না, দেয়া লাইছে না। সন্তান সন্তান করতে করতে আজকে যদি ওয়াজ যদি কাজে লাগে, আজকের ওয়াজটা যদি মনে করেন যে না আমার জীবনে বাস্তবায়ন করব, বিয়ার আগে না, বিয়ার পরে না, ওকে মা বাপ বুড়া হওয়ার আগ পর্যন্ত মা বাপের সন্তান দেখতে হইব। কথা কোন ঠিক না বেটি? এই সমাজে বহুত বুড়া বুড়া মা, বুড়া বাবা চোখের পানি ফালায় ফালায় কান্দে, এমন সংসার সমাজে আছে না নাই? আল্লাহ দোয়াই দিয়া কই, মা বাপ যদি চোখের পানি ফালায় কই ইসরে ফুত করলে কি, আপনি যত টাকার মালিক হন মাগার শান্তি পাইতেন না। কবরে যাওয়ার সময় দেখবেন আপনি ঈমান নিয়ে যেতে পারতেন না। আরে মা বাপের মনে কষ্ট দিয়া মাহফিল কবুল হইব দূরের কথা, মক্কা মদিনায় হজ করলেও তো কবুল হইতো না। কথা কোন ঠিক না বেটি? মা বাপের দোয়ায় ওলি আল্লাহ হইছে, এমন প্রমাণ সমাজে আছে না নাই? আরে এক সন্তানরে মা কইতাছে, পুত্রে আমার তো ঘুমে ধরছে, জানালা না লাগাই দে। যায়া দুইটা, আগে তো দুইটা পাট ছিল, নিচে একটা পাট উপরে একটা পাট, এখন না আধুনিক হইছে গ্লাস গ্লাস। তখন ছেলেটা নিচের পাট লাগা আর উপরের পাট খুলে রাখে, উপরের পাট লাগা নিচের পাট খুলে রাখে। মা ঘুমায় গেছে গা। ঘুম থেকে গভীর রাত্রে ওঠার পরে মা জিজ্ঞেস করে, পুত্রে তুমি এখন দাঁড়াই রইছো কি লেগে? সন্তান ডাক দিয়ে আম্মা আপনি তো সন্ধ্যা রাইতে আমার বলছিলেন জানালা লাগাইবার লাগে, এখন কোনটা খুলতাম কোনটা লাগাইতাম এটা তো খন নাই, এই জন্য সারা রাত উদল বদল কইরা আমি দাঁড়াই রইছি। মা তখন উজু করছেন তাহাজ্জুদের নামাজটা পড়বার লাগিয়া, যাই নামাজটা নিয়ে আইছেন, আর সাথে সাথে আল্লাহরে দুইটা হাত তুলে দিছে, ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আমার জাদুমণি আমার আরামের জন্য সারা রাত সজাগ থেকে বাতাস খাওয়াইছে, আমার সন্তানটারে তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দাও। ইতিহাসের পাতায় দেখা গেল ওই সন্তানটাই মায়ের দোয়া হয়েছে, যে সন্তানটার নাম হলো হযরত বায়েজিদ বোস্তামী।
মায়ের দোয়ার মধ্যে কোনো স্বার্থ আছে? তা আমাদের পোলাপান বিয়ে করার পর মা বাপের খবর লয় না। এই জন্য আল্লাহর ওয়াস্তে অনুরোধ করবো, আপনি মা বাপের প্রেমে পাগল হন, মা বাপের জন্য যদি আপনি দেবানা হন, মা বাপ আপনার জন্য যদি দোয়া করে, তাইলে আপনি কি হবেন জানেন? আপনি দেখবেন আল্লাহর ওলি হয়ে গেছেন এবং আপনার জীবনে দেখবেন অভূতপূর্ব পরিবর্তন চলে আসবে। এই জন্য ভিতরে আমার মা বোনরা অনেকে ওয়াজ শুনতেছেন, মা বোনদেরকে বলবো আপনাদেরও অনেক দায়িত্ব আছে। সন্তান পেটে নিয়ে গালাগালি করবেন না, সন্তান পেটে নিয়ে স্বামী স্ত্রী ঝগড়া করবেন না, সন্তান পেটে নিয়ে বেহায়াপনার মতো হাটে ঘাটে বাজারে ঘোরাফেরা করবেন না, সন্তান পেটে নিয়ে জিকির করবেন, সন্তান পেটে নিয়ে দুরূদ পড়বেন, সন্তান পেটে নিয়ে নামাজ পড়বেন, সন্তান পেটে নিয়ে নফল রোজা রাখবেন, সন্তান পেটে নিয়ে আল্লাহ আল্লাহ তাসবিহ পড়বেন। দেখবেন এই সন্তান যেদিন প্রসব হবে সেই সন্তানটা দুনিয়াতে ওলি আল্লাহ হয়ে আসবে। কথা কন না কেন? এই জন্য আপনারও কিছু দায়িত্ব আছে। শুধুমাত্র সন্তান বাবা মাকে করবে এমন না, বাবা মারও দায়িত্ব আছে তার সুন্দর একটা নাম রাখা, বাবা মারও দায়িত্ব আছে তাকে দ্বীনের শিক্ষা দেওয়া, বাবা মার দায়িত্ব আছে তাকে 7 বছর নামাজের কথা বলা, 9 বছর তাকে পিটাইয়া মসজিদে পাঠানো, সুশিক্ষা এলমি শিক্ষা দেওয়া, এটাও বাবা মার দায়িত্ব। কারণ সন্তান ছোটবেলা তার লাইন বোঝে না, ছোট সন্তান কি সিদ্ধান্ত নিবে এই সিদ্ধান্ত বাবাকে নিতে হবে। সন্তান বুঝে ওঠার আগে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাপ মা নিলে এই সন্তান যখন দেখবে বাবা মা একদিন মারা গেছে, এই সন্তান লোকজন নিয়ে বাপ মার কবরে দাঁড়ায় কবর জিয়ারত করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাবা আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আল্লাহর ওয়াস্তে যেন আপনারা বাবা মার সেবা করেন। এবং বাবা মাকে বলবো আপনার সন্তানকে সকালবেলা ভোরবেলা মক্তবে পাঠাইয়া কোরআন তেলাওয়াত শিখাবেন। কেন? এই কোরআনটা কবরের মধ্যে আলো দিবে। শুধু তাই নয়, হাসরের মাঠে যখন আপনাকে যদি আপনি দুজুকি হয়ে যান, দুজকের মুখে এই কোরআনটা দাঁড়ায় যাবে, দাঁড়ায় বলবে আল্লাহ আমি এই কোরআনকে তোমার বান্দা আরামের ঘুম হারাম কইরা দিন রাত তেলাওয়াত করেছে, আমি কোরআনের সুপারিশে তাকে জান্নাত দিয়ে দাও। রাসূল বলেন হাসরের মাঠে জাহান্নামী বান্দাকে কোরআনের সুপারিশে জান্নাতে দিয়ে দিবেন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আমাদের ঘরে ঘরে দরকার আছে না নাই? আজকে দেখা যায় কিন্ডারগার্টেনের কারণে আজকে আমার সন্তানগুলো কোরআন থেকে দূরে চলে গেছে। আজকে আমি সরাসরি মাহফিলে বলেছি, এখনো বলছি সরকারের কাছে অনতি বিলম্বে প্রাইমারি স্কুলে স্কুল যেগুলো আছে প্রাইমারি স্কুলে তাড়াতাড়ি ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করেন। কারণ এই সময়টা হলো আরবি শিক্ষার সময়। আজকে এই সময়টা প্রাইমারিতে যাওয়ার পর কোরআন তারা শিখতে পারে না, ধর্ম শিক্ষারা বুঝে না, এই জন্য অনেক পোলাপান কোরআন থেকে দূরে চলে যায়। আপনারা বলুন প্রাথমিক বিদ্যালয়ে আমাদের ধর্ম শিক্ষক দরকার আছে না নাই? এই আওয়াজ মানে জীবন আছে না নাই? এই ওয়াজটা যাবে দেশ বিদেশে, আমার কথাগুলো সবাই শুনবে। কারণ ধর্ম যদি ভিতরে না থাকে আপনি কর্ম করে কি করবেন? আপনার ধর্ম কর্ম সবই পাশাপাশি লাগবে। ধর্ম যার ভিতরে থাকে কর্ম তার চলিত হয়, আর ধর্ম যার ভিতরে থাকে না কর্ম তাকে বিপথে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য হাত তুলে বলুন, আমরা সবাই নামাজ পড়তে চাই কি চাই না? আরো জোরে, আরো বড় করে বলুন, আরো বড় করে। কিরে এত ডিস্টার্ব করলে কেমন?
কারণ এসে আল্লাহর রাস্তায় আর আধা ঘন্টা চালাইস না, তেলের চিন্তা করিস না। মারহাবা জোরে কোন। একটা ছেলে হাত তুলবেন, হুজুর আজকে ওয়াজ করছেন কবরের, মা বাপের ওয়াজ করতেছেন, তবে বিয়ে করার পরে সত্যি করে করি যে বাপ মা শখ করে বিয়া করাইছেন, বউ আইসা বারাবাত খাওয়াইব, হুজুর ফানি বানাই দিব, ওমা গুমা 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 গুমা, হুজুর ফানি বানাইব দূরের কথা, খাওয়ানোর ফানি তো দেন না। আসিনি এমন আসিনি? আপনি যতই কন বউ তো অবশ্যই আপনি মায়া করবেন, আমি কই না যে আপনারা মায়া করেন না। বউ কোনদিন মাত নার নয় বউ আপন, ফেনি গেলে চিটাগাং গেলে গজল লাগায়, বউ কোনদিন মাত নার নয় বউ আপন, বউ তোরে ভালোবাসিব, ভৈরব থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ, বউ কোনদিন মাত নার নয় বউ আপন। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানন, কথা মিশা নয়, ঠিক কিনা? বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন, বউ কোনদিন মাত নার নয় বউ আপন। ও আবলুসন, বউ কোনদিন মাত নার নয় বউ আপন। ও বন্ধুরি, একটা বাস্তব কথা বইলা যাই, কয় কি বিদেশ থেকে সন্তান ঘরের দরজায় দাঁড়াইলে রে বাবা, মা দেখবেন সন্তানের চেহারার দিকে তাকায় আর নিজের বউটা হাতের দিকে তাকায়, বস্তা কয়টা? জোরে কোন ঠিক কিনা? এবার বস্তা যদি তিনটা হয়, খুলবে কখন অপেক্ষা রয়। এবার খোলার সময় দেখে কম্বল, বউকে অসুবিধা নাই, দেখে যাই নামাজ ওই অসুবিধা নাই, দেখে পাঞ্জাবের পিস ওই অসুবিধা নাই। তিনটা বাক্স দিকে দুইটা বাক্স খুলছে। এবার মা কই, পুত্রে এত কষ্ট করে আনলে কিনলে গা? ওই ছোট একটা ব্যাগ আছে, এই ব্যাগটা মা তো বুঝ জ্বালাইছে, বউ যেমন ছায়া রইছে, এই ব্যাগটা বউরে খুলিস। এবার বউরে লইয়া রাতের বেলা ব্যাগটা খুলছে। ব্যাগটা খোলার পর ওই ব্যাগের ভিতরে কয় আমার শালির লাগে আনছে একটা আইফোন, কি দরকার ছিল? এবার আনছে 5 ভরি স্বর্ণ, কি প্রয়োজন ছিল? বউ মনে মনে খুশিতে কুইটটা পরে এরপরে সুন্দর করে ঘরের মধ্যে কথাবার্তা কইল, বুঝাইয়া দিল। এবার 3 দিন পর পাশের বাড়ির মহিলা এসে মার কাছে কয়, আপনার সন্তান নাকি তার বউয়ের জন্য 5 ভরি স্বর্ণ আনছে। এবার মা কয়, আমি তো শুনি নাই। এবার মা যাইয়া বউরে ডাক দিয়ে কয়, আমি শুনছি তোমার জন্য নাকি 5 ভরি স্বর্ণ আনছে। বউ কানছে কি তুইছে? আনছি তো, আনছি তো, আনছি তো, এটার খবর লাগবো, এটার খবর লাগবো, লাগছে নি আগুনটা, এটার খবর লাগবো, এটার খবর লাগবো। এবার লাগছে নি। মা কো পুত্রে পুত, আমার বোন লাগে তুই স্বর্ণ আনছ, আমার কইলে তো আমি খুশি হইলাম হইলে, আমি কি আর ফিন্দার বয়স আছে রে ফুত, স্বর্ণ বেচে তোরা লেখাপড়া করাইছি, অঙ্কর কালে স্বর্ণ বেচে লিছি তোরা মানুষ করবার লাগিয়া, আর ওহনকে আমি বুড়া বয়সে স্বর্ণ ফিন্দুম, তুই যদি ফুত বাইরের মানুষ কইবার আগে যদি আমার কইতি আমার মনটা শান্তি পাইলাম হইলে। আর 5 ভরি স্বর্ণ আনছ, তুই বিদেশ থেকে আইছ, সুর ডাকাতে কত কিছু তো আছে, তুই যদি আমার কইতি যে স্বর্ণ আনছ, আমি সারা রাত বাইরে থেকে তোর স্বর্ণটি পাহারা দিলাম হইলে। হ্যাঁ, মা কিন্তু অনেক কথায় কষ্ট পায় না, ছোট ছোট কথায় কষ্ট পায়। আমরা অনেক সময় বুঝি না, আরে মারে কইলে কইবো, না কইলে না অসুবিধা কি? হ্যাঁ, ব্যাংকে কত টাকা রাখে, বউর কাছে কয়, মার কাছে কয় না। আরে বেটা মা কি ভাগ নিব? ব্যাংকে কত টাকা রাখে, কোনখানে জায়গা রাখবো, মার কোনো পরামর্শ করে না। কাপড় কিনতে গেলে বুঝায় না, মারে মনে করে বেহু আর কি। আহা, যে বাপটা এখনো তো পাঞ্জাবিটা বালিশ নিচে ডুহাইয়া ইস্তারি করে, আর তোমারে মার্কেট থেকে নতুন কাপড় কিনে না দে। আর মার জন্য তো খালি কাপড় মার্কেটে গেলে বল লেগে জিল লেগে ফুতে লেগে সব কিনে, পরে লাস্টে কো আম্মা আম্মাটা মনে আছি না, মাটা মানতা হ্যাঁ না, হ্যাঁ হে বিয়া করছে না, হে বিয়া বইছে, ঠিক কিনা? সমাজটা শেষ হয়ে গেছে, একটা মা বাপ সংসারের মধ্যে শান্তিতে নাই, একমাত্র এই পোলাপানদের কারণে। চটনার দল চটনার এত কষ্ট করে বিদেশে টিহাড়ে দিয়ে বিদেশ পাড়া, এর বাপ এর সদ্য গোষ্ঠী লোকে কথা করার সুযোগ পান, বাপ মার লগে এক মিনিট ফোন দেওয়ার সুযোগ পান না। এত কষ্ট করে টিহাড়ি ভাড়া, হে হাতে ফোন দিয়া আলগা অ্যাকাউন্ট করে, আলগা অ্যাকাউন্ট, বাপ মার টিহা দেয় না, বাপ মা তো এটা পরিশোধ করে লইব, অথচ টিহাটা দিয়ে পাঠাইছে, ঋণ করে পাঠাইছে, বেড়াইতে কত চাপ দিতেছে, মানসিক রোগী হয়ে গেছে। অনেক মা বাপ টেনশন করতে করতে স্ট্রোক করে, কথা কোন ঠিক না বেঠি? মোটরসাইকেল কিনবার লাগে চাপ দেয়, বিদেশ পাঠাইবার লাগে চাপ দেয়। এইভাবে প্রত্যেকটা সংসার আজকে অশান্তির আগুন জ্বলতেছে। একটা কথা মনে রাখেন গো ললনার দলগল, ও বধুর দলগল, বিয়া বই আইছো, আয়াকো আমার জামাইয়ের খাট, আমার জামার ফ্যান, আমার জামার ইডা, আমার জামার হিডা, কিভাবে কথাটা আমার জামাই, অথচ মাটা 10 মাস 10 দিন ফেটে রাখিয়া একবার উপযুক্ত ফোন তো বানাইলো, মা বোর সামনে এই কথা কনা, আমার সন্তান এই কথা কর সাহস পানা, তোর জামাই, তোর জামার ইডা। আমি কই না যে জামাই বউ লোক খারাপ ব্যবহার করব, আমার কথা পরিষ্কার, বউ যদি শাশুড়ির লোকে ভালো ব্যবহার করে তইলে সে একদিন শাশুড়ি হইলে তার সন্তানের বউ দিয়া ভালো ব্যবহার পাবে। আর এই বউ যদি শ্বশুর শাশুড়ে হাতের আঙ্গুল দিয়ে হ্যাঁ কথা কো, কাগজে লিখে রাখেন, কোরআন শরীফটা দইরা কইলাম, এমন এক সময় আইব তার ফুতের বয়া তার পাওয়ার আঙ্গুল দেয়, খেতেরিটা কই ভাঙ্গে, খেতেরিটা খেতই ভাঙ্গে। কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। এই জন্য আজকে থেকে বইলা দিয়ে গেলাম, সান্দু তোমার তুমি যে বিয়ে শাদী করছো সন্তান কেমন লাগে জীবনের লাগে, এমন তোমারও লাগে তোমার আব্বা আম্মা লাগছিল। একবার বুঝছো, একবার বুঝছো, ও বর দলগল সংসার আর বয় শাশুড়ির কষ্ট দিয়েন না। আর শাশুড়িরও কই কিতা করবেন আপনি জীবন বিয়া করে আনছুন, এবার ফুতের বউডারে নিজের মেয়ের মতো একটু আদর করেন।
ঠিক ঠিক কে রে তুই ঠিক করে গেলে ওয়াজটা মিলে গেছে নাকি তা? আরে যা শিখছিস রে বাবা। যাক সত্যি করে কই, আমি যে আমার বাজান যে সভাপতি বোয়া, আমি কি একটা কথা কি বিনা প্রয়োজন আজকে কইতাছি? আমার শুরু থেকে এই পর্যন্ত একটা কথা কি বেহুদা কইছি? আমার লাইনটা কি তা খারাপ লাগতেছে? আমি 1 ঘন্টা 40 মিনিট কথা কইছি, মনে হইছে যেন, মানে মনে হইছে যেন আর কি কেবল বইছি, এরকম মনে হইতেছে না? প্রেমের আগুন জ্বলে, বৃষ্টি আছে কয়েকটা উঠে গেছে গা বেহুবটি। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। দোয়া না করে কেটে যাবেন, হাত তোলেন। একজন যাইতো না, এখন দেখি কেডা ওঠে। একটু জিকির করবো ইনশাল্লাহ, একটু জিকির হইব।